চলমান পরিস্থিতিতে রাজনৈতিক চলমান উত্তেজনার মধ্যেই পুরো বাংলাদেশে জামাত শিবির বিরাট চমক দেখিয়ে দিল। জামাত এবং শিবির কি জিনিস এই জাতি চেয়ে চেয়ে দেখছে, দেখবে। BNP র সব রাস্তা বন্ধ করে দিচ্ছে জামাত এবং শিবির। চান্দাবাজদের সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, দলীয়করণের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, কোরআন বিরোধীরা পিছু হটতে শুরু করেছে, মসজিদের দেয়ালের উপর আঘাতকারীরা, মসজিদের দরজা জানালার উপর নিজ হাত দিয়ে আঘাতকারী সন্ত্রাসীরা পালাতে শুরু করেছে। জামাত শিবির জেগে উঠেছে। জামাতের প্রোগ্রামে লোকে লোকারণ্য, জামাতের প্রোগ্রামগুলো গণজোয়ার। জামাত থেকে শিবির, টেকনাফ থেকে তেতুলিয়া, রাজধানী ঢাকা আনাচে কানাচে থেকে মানুষজন প্রোগ্রামে আসছে। বাইতুল মোকাররম, কখনো শিবির, কখনো জামাত, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে সব জায়গায় জামাত ইসলামী জেগে উঠছে। দর্শক, জামাত ইসলামী ঢাকা মহানগরীতে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে। এই বিক্ষোভ সমাবেশ প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে। কোন BNP র দালাল প্রশাসনে থাকতে পারবে না। তার মধ্যে সবার আগে আসে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশন BNP র দালাল। এই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগানো যাবে না, ড্রোন উড়ানো যাবে না। এর মানে BNP কে ভোট চুরি করে ক্ষমতায় আসার মহা ষড়যন্ত্রে লিপ্ত। এবং নির্বাচন কমিশনের ক্যামেরার আড়ালে এই যে ভোট চুরির চেষ্টা, তাতে সহযোগিতা করছে প্রশাসনে লুকিয়ে থাকা BNP র দালালেরা। এবং ওসিগুলো দেখেন, থানার ওসিগুলো, এই সব আমি বলে দিচ্ছি, অনেক ওসি আমার আলোচনা শুনেন এবং ওসি সাহেবরা অনেকের সাথে আমার কথাও হয়, চা খাই। আপনাদেরকে বলে দিচ্ছি, দালালি না করে জনগণের পক্ষে আইনের ভিত্তিতে, নিরপেক্ষতার ভিত্তিতে কাজ করেন। উল্টাপাল্টা করবেন, হাসিনার পুলিশ বাহিনী যেরকম পিটানি খেয়েছে, চাকরি হারিয়েছে, পালিয়েছে, আপনাদের অবস্থা ঠিক এরকম হবে। আর জনগণের পক্ষে থাকবেন। আপনি এখন ওএসডি হলো, সামনে প্রমোশন সহ বড় পদ পদবি পাবেন। জামাতেরও দালালি করা যাবে না, BNP রও দালালি করা যাবে না। প্রশাসনে জামাতের লোকজন যদি সুনির্দিষ্ট কেউ জামাতের দালালি করে, আমরা সেটারও প্রতিবাদ করব। প্রশাসন হবে জনগণের আস্থার প্রতীক, বিচার বিভাগ হবে জনগণের আস্থার প্রতীক। প্রশাসনে জনগণ যাবে, সেবা পাবে নিরপেক্ষতার সাথে। পুলিশ সবসময় অন্যায়ের বিরুদ্ধে থাকবে, অন্যায়কারীকে আইন অনুযায়ী গ্রেপ্তার করবে, ব্যবস্থা নেবে, অপরাধী যে দলেরই হোক না কেন। কিন্তু আমরা দেখছি সব ওসিগুলো BNP র দালালি করে, BNP র চান্দাবাজদের ধরে না, BNP র বিরুদ্ধে মামলা নেয় না, কোরআনের উপর হামলাকারীদের গ্রেপ্তার করতে পারে না।
অতএব এই ওসিগুলোকে সতর্ক করে দিচ্ছি, তোমার ওসিগিরি কি অচিরেই ছুটে যাবে। নিরপেক্ষতা পালন না করতে পারলে সব লিস্ট করা হবে, কোন কোন ওসি দালালি করেছে, কোন কোন পুলিশ অফিসার দালালি করেছে। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন হবে জনগণের। সরকার আসবে যাবে, প্রশাসন প্রশাসনের মতো চলবে। এখন BNP র যে ধান্দা, প্রশাসনকে দলীয়করণ করে ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে না, ড্রোন উড়ানো যাবে না, ওই প্রশাসনের সহযোগিতা ভোট চুরি করে ক্ষমতা আসবেন। 5 জন উপদেষ্টা এই ষড়যন্ত্রে জড়িত। জামাত ইসলামী এর বিরুদ্ধে রাজপথে নেমেছে। দলীয়করণ চলবে না, এগুলো মানা হবে না। কঠিন বার্তা দিয়েছে জামাত ইসলামী, ডক্টর শফিকুল ইসলাম মাসুদরা কঠিন বার্তা দিয়েছেন মাওলানা রফিকুল ইসলাম খানরা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সব জায়গায় জামাত ইসলামী জেগে উঠেছে। চলমান পরিস্থিতিতে একদিকে শিবিরের বিক্ষোভ মিছিল নোয়াখালীতে কোরআনের উপর হামলার প্রতিবাদে, আর একদিকে জামাত ইসলামের এই প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে এবং Level Playing Field নিশ্চিত করার দাবিতে এবং নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনের দাবিতে, জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামাত রাজপথে নেমেছে। পুরো রাজনীতি এখন জামাতের দখলে, রাজপথ জামাতের নিয়ন্ত্রণে। কিন্তু সন্ত্রাসীরা ফাঁকে ফোকরে বিভিন্ন জায়গায় ঝটিকা হামলা করছে। ওরা কোরআনের উপর হামলা করেছে, ওরা কাপুরুষ। তো দর্শক, প্রশাসনের দলীয়করণের প্রতিবাদে এবং সর্বস্তরে Level Playing Field নিশ্চিত করার দাবিতে রাজধানীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে এবং এই মিছিলে প্রচুর লোক। জামাত ইসলামের এক একটা প্রোগ্রামে যে পরিমাণ জনগণের উপস্থিতি, সাধারণ জনগণের উপস্থিতি, BNP এত লোক নিয়ে প্রোগ্রাম করার সক্ষমতা রাখে না। সন্দেহাতীতভাবে beyond reasonable doubt Bangladesh Jamaat Islami এখন বাংলাদেশের সর্ববৃহৎ দলে পরিণত হয়েছে। বিকেলে ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ মিছিল অনুষ্ঠিত হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল Maulana Rafiqul Islam Khan. বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় মধ্যশিলের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে মোহাম্মদ কামাল হোসেন ও ডক্টর আব্দুল মান্নান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সহসভাপতি কবির আহমেদ, আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, ডক্টর মোবারক হোসেন সহ অনেকে। পল্টন থানার বিপ্লবী আমির শাহিন আহমেদ। জামাত ইসলামের যে কয়জন পোটেনশিয়াল নেতা আছে, হিট নেতা আছে, তাদের মধ্যেই শাহিন ভাই অন্যতম।
সমাবেশ শেষে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বিজয়নগর হয়ে কাকরাইল মোড়ে গিয়ে শেষ হয়। হাজার হাজার নেতাকর্মীরা মিছিলে অংশ নেয়। একদিকে জামাত, কিছুক্ষণ আগে শিবির রাজপথ কাঁপিয়েছে, এরপরে জামাত। তো দর্শক, পুরো রাজনীতিতে জামাত জোয়ার। অতএব প্রশাসন দলীয়করণ করার যে BNP র চিন্তা, এটা করতে পারবে না। জামাত যেহেতু রাজপথে নেমে গিয়েছে, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে যে বিষয় নিয়ে জনগণ রাজপথে নামে, জনগণকে উপেক্ষা করে ওই কাজ করা যায় না। অতএব ওই সিসিটিভি ফুটেজ নাই নাই করে দিয়ে ভোট চুরি করবেন, ভুলে যান এইসব হিসাব নিকাশ। জামাত বুঝতে পেরেছে, রাজপথে নেমেছে। যে বিষয় নিয়ে রাজপথে নামা হয় ওই বিষয় আর কেউ করতে পারে না। এটা নতুন বাংলাদেশের বাস্তবতা। জুলাই সনদ বলিয়ে দিতে চান, গণভোট এগুলো বিকৃত করে দানাই ফানাই করতে চান, না, এটাও পারবেন না। যেহেতু এগুলো নিয়েও জামাত রাজপথে নেমেছে, আপনি এটা নিয়েও নাটক করতে পারবেন না। কোনো ষড়যন্ত্র চলবে না, নতুন বাংলাদেশে কোনো ধান্দাবাজি চলবে না, করতেই হবে। জনগণ জামাতের পক্ষে। পিয়ার সিস্টেম ভেবেছিলেন ধামাচাপা পড়ে গেছে। অনেকে ভেবেছিলেন যে জামাত ইসলামী জুলাই সনদে সাইন করে মনে হয় চুপচাপ। হ্যাঁ, সাইন করা নিয়ে আমার আপত্তি এখনো আছে, কিন্তু সাইন করলেও জামাত কিন্তু এই ঘোষণাও দিয়েছে যে আমরা সাইন প্রত্যাহারও করতে পারবো। আর সাইন করি আর যা করি, রাজপথে আন্দোলনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য করা হবে। অতএব BNP র দিন শেষ। চুরি করার রাস্তা জামাত বন্ধ করে দিচ্ছে।